সৌদি প্রবাসীদের জন্য মক্তব আমেল নতুন একটি সুযোগ দিয়েছে, সেটি হলো আপনার একামা থাকা সত্ত্বেও কিছু কিছু কারণের জন্য আপনি কফিলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানি আপনাকে আটকে রাখতে পারবে না। আমরা সবসময় বলে থাকি যে আপনার যদি একামার মেয়াদ না থাকে কেবলমাত্র তখনই আপনি কফেলা হতে পারবেন বা অন্য জায়গায় চলে যেতে পারবেন। কিন্তু বর্তমানে যে মক্তব আমেল যে একটি সুযোগ দিয়েছে সেটি হলো আপনার একামা থাকার কারণেও কিছু কিছু কারণের জন্য আপনি ইচ্ছা করলে কফিল থেকে চলে যেতে পারবেন এবং অন্য জায়গায় কফেলা হতে পারবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কি কি কারণে এই জিনিসগুলো করতে পারবেন। প্রথমেই ধরুন আপনার কন্ট্যাক্টের মেয়াদ নাই। ধরুন আপনার একটা কিউআর মাধ্যমে যে আপনার কফিল বা কোম্পানির সাথে কন্ট্যাক্ট হয়েছে 3 বছর বা 5 বছর, এখন ধরুন এই কন্ট্যাক্টের মেয়াদ চলে গেছে, সেক্ষেত্রে আপনি চাইলে অন্য যে কোনো জায়গায় কফেলা হতে পারবেন। এখন ধরুন আপনার কন্ট্রাক্টের মেয়াদ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। তো প্রথমে যেটা সেটা হলো শর্ত, সেটা হলো আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফেলা হতে পারবেন। এখন ধরুন আপনার কন্ট্রাক্টের মেয়াদ নাই, আপনি অন্য জায়গা থেকে আপনি কিউআর মাধ্যমে আমেল মক্তবে তলব পাঠিয়েছেন কফেলা হওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার বর্তমান যে কফিল বা কোম্পানি ওনারা 72 ঘন্টা সময় নেবে। এই কোম্পানি বা কফিলকে ওরা ইনফর্ম করবে যে আপনার কফিলের এই লোকের কন্ট্যাক্ট নাই, সেক্ষেত্রে ও অন্য জায়গায় ট্রান্সফার বা কফেলা হতে চাই, সেক্ষেত্রে তোর মতামত কী? সেক্ষেত্রে যে কাজটা করে কফিল বা কোম্পানি এই 72 ঘন্টার মধ্যে যদি রেসপন্স না করে তাহলে আপনি অন্য জায়গায় কফেলা হতে পারবেন। আর যদি রেসপন্স করে তাহলে কিন্তু আপনার কিউআর মাধ্যমে ওরা কন্ট্যাক্টের জন্য বা এগ্রিমেন্টের জন্য আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। সেক্ষেত্রে আপনার করণীয় হলো যদি আপনি অন্য জায়গায় চলে যান তাহলে ওরা যে আপনার কফিল বা কোম্পানি আপনাকে কিউআর মাধ্যমে কন্ট্যাক্টের জন্য রেসপন্স পাঠাবে বা মেসেজ পাঠাবে সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন না। সেক্ষেত্রে আপনি এখানে সুযোগ পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফেলা হতে পারবেন যে কোনো জায়গায়। এখন আরেকটা জিনিস হলো, সেটা হলো আপনার কফিল বা কোম্পানি, ধরুন আপনি নতুন দেশের থেকে আসছেন, অনেক সময় দেখা যায় যে যখন আপনি দেশ থেকে আসেন তখন আপনার কফিল বা কোম্পানি যে কাজটা করে কিউআর মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করে না, এমনিতে আপনার কাজ করাচ্ছে বা আপনি এমনিতে ওই কোম্পানিতে কাজ করতেছেন এবং লং টাইম ধরে কাজ করতেছেন, আপনার প্রতিনিয়ত আকামা সহ রেনুয়াল করে দিচ্ছে, আকামা হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র কাজের কন্ট্যাক্ট নেই। সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় কফিলা হতে পারবেন। সেক্ষেত্রেও প্রসেস একটি, আপনার যেহেতু কন্ট্যাক্ট নাই, অনেক সময় এরকমটা হয়ে থাকে যে বিভিন্ন ধরনের কোম্পানি আপনাকে দিয়ে কাজ করাচ্ছে, কন্ট্যাক্ট করছে না। সেক্ষেত্রে যদি কন্ট্যাক্ট না থাকে সেক্ষেত্রেও আপনার একেবারে মেয়াদ থাকা সত্ত্বেও আপনি বেরিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে আপনি কফেলা হতে পারবেন। এখন আপনার যদি কফিলের সাথে কন্ট্যাক্ট থাকে তখন যদি আপনি যান অন্য জায়গায় কফেলা হতেন, যখন আপনাকে অন্য জায়গা থেকে তলব দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমেল মক্তবে না গিয়ে সরাসরি আপনার কফিলের কাছে চলে যাবে। আর যদি আপনার কন্ট্যাক্টের মেয়াদ না থাকে তাহলে সেক্ষেত্রে মেসেজ আপনার কফিলের কাছে যাবে না, সরাসরি আমেল মক্তবে যাবে। তারা কি করবে, 72 ঘন্টায় এই জিনিসটা পেন্ডিংয়ে রাখবে, রাখার পরে আপনার কফিলকে অবশ্যই ইনফর্ম করবে। আর যেহেতু আপনার কফিলকে ইনফর্ম করবে সেহেতু তো জিনিসটা ওনারা অবশ্যই চাইবে আপনার সাথে এগ্রিমেন্ট করতে। সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন যাতে আপনার কফিলে আপনাকে মেসেজ পাঠালো আপনি যাতে এটা অ্যাকসেপ্ট না করেন। বুঝতেই পারছেন আমেল মক্তবে যে সুযোগটা আপনাদেরকে দিয়েছে সেটা হলো আপনি যদি একামা আছে, সব কিছু আছে, ইন্স্যুরেন্স আছে, আপনার সব কিছু বেতন টেতন সব কিছু ঠিকঠাক পাচ্ছেন, কেবলমাত্র কন্ট্যাক্টে যদি সমস্যা থাকে, কন্ট্যাক্ট যদি আপনার সাথে না করে অথবা কন্ট্যাক্ট যদি রেনুয়ালের মেয়াদ শেষ হয়ে যায়, আপনার সাথে নতুনভাবে এগ্রিমেন্ট করছে না, এই দুইটি অবস্থায় যদি থাকে কন্ট্যাক্টের বা কিউআর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি অন্য যে কোনো জায়গায় গিয়ে আপনি কফিলা হতে পারবেন। এই বিষয়টা যারা জানেন না আশা করি এখন থেকে জানতে পারছেন। যদি আপনার কন্ট্যাক্টের এরকম দুইটার যে কোনো একটি সমস্যা থাকে, যদি কফিল আপনাকে কন্ট্যাক্ট না করে অথবা যদি কন্ট্যাক্টের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে ইচ্ছা করলে আপনি যে কোনো জায়গায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন এবং অন্য কোনো জায়গায় থেকে আপনি তলব দিয়ে অ্যাকসেপ্ট করে আপনি কফলা হয়ে যেতে পারবেন। যদি এ বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।